আজকে ক্রিসমাস স্পেশাল কেকের recipe নিয়ে এসেছি, ফ্রুট কেক। খুবই সহজ হয়ে বানানো শেখাবো আপনাদেরকে। চায়ের কাপ মেজারিং করে আপনাদেরকে বানিয়ে দেখাবো কীভাবে আপনারা খুব সুন্দর পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন বাড়িতে খুব সহজেই। তার জন্য এখানে আমি নিয়েছি টুটি ফুটি তিন রকম রঙের, ব্ল্যাক রেজিন মানে কালো কিশমিশ, আমন্ড, নর্মাল কিশমিশ আর কাজুটাকে কুচিয়ে নিয়ে শুকনো ও ময়দা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে কেকের ব্যাটারে দিলে এটা না নিচের তলায় চলে যায়, তার জন্য এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর চায়ের কাপের মাপে এক কাপ নিয়েছি চিনি আর সেই কাপে হাফ কাপ নিয়েছি তেল, সাদা তেল। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানোর সময় এখানটা দিয়েছি একটা ডিম, একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এটাকেও ভালো করে চিনির সঙ্গে আর তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ভালো করে মেশানোটা একটু সময় লাগে, ব্লেন্ডার থাকলে খুব সহজে হয়ে যায়, কিন্তু আপনাদেরকে ব্লেন্ডার ছাড়াই বানিয়ে দেখাবো। ব্লেন্ডার ছাড়াই এটা খুব স্পঞ্জি এবং সফট হয়, একটু কষ্ট করলেই সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে যাবে। এরপর শুকনো উপকরণের মধ্যে সেই কাপ মেজারিং করে এখানটায় দু কাপ ময়দা নিয়েছি। এটাকে ভালো করে চেলে নিতে হবে। যে কোনো শুকনো উপকরণ চেলে নিয়ে কেকটা বানালে খুব সুন্দর হয়, তার জন্য এটাকে ভালো করে চেলে নিয়েছি। এরপর এটা চেলে নেওয়ার পর এখানটায় আমি দিব বেকিং সোডা আর baking powder. Half table spoon মতন বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার দিয়েছি হাফ টেবিল স্পুন মতন, আর তারও অর্ধেক দিয়েছি বেকিং সোডা। এটাকে ভালো করে চেলে নেওয়ার পর এখানে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে অল্প একটু লবণ দিয়েছি। এখানে লবণটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম চিনি, ডিম আর তেলে, সেটাকে দিয়ে ভালো করে আমি এখানটায় মিশিয়ে নেব। মেশানোর সময় একটু শুকনো লাগবে, কারণ এখানে পুরোপুরি শুকনো লাগবে, কারণ এখানে পুরোপুরি এই তেল দিয়ে মাখানোটা সম্ভব নয়। তার জন্য এখানটায় অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মিক্সড করে নেব। দুধ দিয়ে ব্যাটারটাকে মিক্স করতে হবে। দুধটা বেশি করে একসঙ্গে দিয়ে দিলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। দুধ দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে টেক্সচারটা থাকবে দুধ কেকের ব্যাটারটার। এরপর সে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দিলে যে ডিমের যে উগ্র গন্ধটা সেটা থাকে না, খুব সুন্দর একটা ভ্যানিলার গন্ধ থাকে। তার জন্য এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি। ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিলেই আমাদের তৈরি হয়ে যাবে কেকের ব্যাটারটা। কেকের ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার যেটাতে কেক বেক করবো কেক টিনটাতে, সেটাতে তেল লাগিয়ে নিয়েছি। তেলটাকে ভালো করে লাগিয়ে নেওয়ার পর শুকনো ময়দা একটু ছড়িয়ে দিয়েছি চারপাশে। শুকনো ময়দা ছড়িয়ে দেওয়ার পর একটা বাটার পেপার, বাটার পেপারে দিয়ে নিচে এইভাবে রেখে রেখে দিলে খুব সহজেই কেকটাকে বের করানো যায় তার জন্য। এরপর কেকের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে আস্তে আস্তে করে মোল্ডে দিয়ে দিয়ে দেবো কেকের ব্যাটারটাকে।
এই কেকটা অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন। খ্রিস্টমাসের সময় এই কেকটা খুবই ভালো লাগে, কারণ একটু বেশি ড্রাই ফ্রুটস দেওয়া থাকে। এই খ্রিস্টমাস মানে হচ্ছে ড্রাই ফ্রুটস ভর্তি করা কেক। কেকের ব্যাটারটাকে একটু ঝাঁকিয়ে নিয়ে এরপর একটা প্রেসার কুকারে এর নিচে একটা প্লেট উপর করে দিয়ে কেকটাকে আমি বেক করতে দিয়ে দেবো। কেকটাকে বেক করতে দিব পঁচিশ মিনিট মতন। পঁচিশ মিনিট পরে আবার কেকটা ঢাকনা, প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দিব। দেখবো যে কেকটা আমাদের প্রায় হয়ে এসছে, তখনই আমি ড্রাই ফ্রুটসগুলো উপর থেকে গার্নিশ করে দেবো, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আগে থেকে দিলে কেকের ব্যাটারের নিচে ঢুকে যাবে, তার জন্য কেকটা যখন হালকা বেক হয়ে আসবে পঁচিশ মিনিট পর তখনই আমি দিয়েছি। তারপর আরও পনেরো মিনিট মতন রেখে ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর দেখে নেব কেকটা খুবই সুন্দরভাবে ফুলে গেছে। এরপর একটা টুথপিক দিয়ে আমি দেখে নেব কেকটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা, কেকটা বেক হয়েছে, সেদ্ধ নয় বেক হয়েছে কিনা। ভালো করে আমাদের বেক হয়েছে বোঝা যাচ্ছে, কারণ টুথপিকে কোনো কিছু লেগে নেই সেই জন্য। এরপর এটাকে ঠান্ডা করে নিয়ে আনমোল্ড করে নেব। ঠান্ডা করে অবশ্যই আনমোল্ড করবেন, তাহলে খুব সুন্দরভাবে কেকটা বেরিয়ে আসবে। আর ঠান্ডা না করলে তাহলে কেকটাকে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য এইভাবে উল্টে নিয়ে প্লেটের সাহায্যে পিছনে যে বাটার পেপারটা দিয়েছিলাম সেটাকে ছাড়িয়ে নিয়ে উপর করে দেবো। দেখবো আমাদের কেকটা খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর খুব সুন্দরভাবে বেরিয়ে চলে এলো কেক মোল্ড থেকে, কেক টিন থেকে খুব সুন্দরভাবে চলে এলো আর খুবই স্পঞ্জি এবং সফট হয়েছে কেকটা। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দরভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রথমবার যদি আপনারা বানান এই মেজারিং কাপের সাহায্যে বানিয়ে নেবেন, খুবই সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। Thank you for watching my video.